আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিশিরে ভেজা সকাল, নিজের জমিতে যাচ্ছি কিছু মরিচ নেওয়ার জন্য। মরিচ তো দরকার, এখন মরিচের দাম দাম যদিও খুব বেশি না, তো বেশি দরকারও নাই। আমি আজকে সিরাজগঞ্জে যাব, তো এই জন্য সকাল সকালে বের হতে হবে। অলরেডি সূর্য উঠে গেছে। এই যে আসলে গ্রামের শীতের সকাল, পাখির কলতান আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আমরা আমাদের জায়গা থেকে, যেহেতু আমাদের গ্রামটা শুধু আমাদের গ্রাম না, পক্ষান্তরে যে যে যার যার যে যে মানে যে যার জায়গা থেকে যদি একটু চিন্তা করেন, দেখতে পাবেন কৃষি এদেশের কিন্তু প্রধান চালিকা শক্তি। কৃষকরা যদি ফসল না ফলাইতে পারে, কৃষকরা যদি ন্যায্য দাম না পায়, তাহলে কিন্তু বাহির থেকে খাবার আমদানি করতে হবে। সেক্ষেত্রে কিন্তু দেশের জন্য একটা এটা অশুভ লক্ষণ। কাজেই আমরা এদেশের মাটির মানুষ যারা কৃষক, তাদেরকে সম্মান করব, তারা যাতে তাদের ফসলের ন্যায্য দাম পায় সেই বিষয়টা সুনিশ্চিত করব। তবে কিন্তু কৃষকরা উৎসাহিত হবে আরও বেশি বেশি ফসল ফলানোর জন্য, কারণ কৃষকরা এই দেশের সোনার সন্তান। কৃষকদের শুধু অলরেডি Bangladesh এর এই ব্যাপারটা নিয়ে অনেকেই কাজ করতেছে যে কৃষক মানে ছেঁড়া জুতা, ছেঁড়া গেঞ্জি। হ্যাঁ, আপনারা বিদেশে দেখবেন যে আধুনিক পদ্ধতিতে যে চাষাবাদ করা হয়, তারা জুতা পরে মাঠে যায়, তারা মানে তাদের গেটআপই আলাদা। আর আমাদের দেশের চাষারা, কৃষকরা, তাদেরকে ওইভাবে আসলে আমরা ভাবতেই পারি না। তো এই চিন্তাটা কিন্তু আমাদের চেঞ্জ নিয়ে আসতে হবে, কেমন? অলরেডি চলে আসছি আমাদের জমিতে। এই যে এটা মরিচের জমি, যদিও এবার খুব বাজে অবস্থা, গাছগুলা মরে যাচ্ছে অনেক গাছ। এটা নিয়ে আব্বা খুব পেরেশানিতে আছে, দোয়া রাখেন যাতে গাছগুলো মরাছে। হয়তো গড়া পচা, মরিচের যে একটা গড়া পচা রোগ হয় এটা, তো দেখা যাক কী হয়। তো এই যে দেখেন, আমরা একটু মরিচ উঠাবো, নিজেদের জমির একদম টাটকা। এপাশ দিয়ে মা উঠাইছে কিনা জানি না, গতকাল কিছু মরিচ উঠাইছিল। এই যে দেখেন, একদম কড়া রোদ উঠতেছে এই মুহূর্তে, ঠিক আছে? তো উঠাইতে থাকি। আপনারা এই যে কত সুন্দর সবুজ মাঠ, সময় পাইলে সুযোগ পাইলে সবুজ মাঠে আসবেন, খালি পায়ে মাঠে হাঁটবেন। জীবনে ভালো থাকার জন্য এগুলাও প্রয়োজন, এগুলাও প্রয়োজনীয়। সকালবেলা ঘুম থেকে ওঠা তো এমনিতেই স্বাস্থ্যসম্মত, জানেন। সকালকার আবহাওয়া, ফজরের নামাজ পড়ে যদি সকাল হাঁটতে পারেন, যে স্নিগ্ধ হাওয়া পাবেন, এটা আসলে দুনিয়াতে অপ্রতুল। কারণ বলা হয় যে সকালের বাতাসে মুনাফিকের নিঃশ্বাস নাই। এই জন্য এই বাতাস খুব বেশি খুব বেশি ফ্রেশ। ওকে, তো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। যারা কৃষকদের ভালোবাসেন, যারা এই দেশের মাটি, যারা এই দেশের সোনার সন্তান, সজাগতা, যারা গ্রামের কৃষক আছেন, একদমই অতি সাধারণ মানুষ, অতি সাধারণ জীবনযাপন করে, এই মানুষগুলোদের যারা ভালোবাসেন, এই মানুষগুলোর যাদের সন্তান আপনারা, যারা কৃষকের সন্তান, তারা অন্তত আজকের ভিডিওটা শেয়ার দিবেন। কারণ আমি মানে কারণ বলতে অনেক কারণই বলা যায়, তবে শুধু একটা কারণ বলতে চাই উল্লেখ করে, যে আপনি কৃষকের সন্তান হইলে কৃষক রিলেটেড কোনো কিছু দেখলে, কৃষকদের যেখানে অধিকার চাওয়ার কথা বলা হয়, কৃষকদের যেখানে মূল্যায়ন করা হয়, এই জাতীয় কোনো কিছু ভিডিও দেখলে অবশ্যই সেটা শেয়ার করা উচিত, আপনার শেয়ার করা উচিত। শুধু এতটুকুই বলবো। দেখাবো না একটা ভিডিওতে। আর আমি মাঝে মধ্যে আসি, ভালো লাগে এই জায়গা থেকে। সবাই ভালো থাকবেন, পাশের মানুষগুলোদের ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।